কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার একত্রিশ মে দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন আমাদের ফর্টি সেভেনের একটা কম্বাইন্ড ব্যাচ চলছে, এখানে আপনি ভর্তি হতে পারবেন। সেভেন্টি মার্কস প্রিপারেশন ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে এখানে। আসেন আমরা পত্রিকা রিভিউতে চলে যাই। তো পত্রিকা রিভিউর ক্ষেত্রে আমরা আগেই বলে রেখেছি যে আমরা শুধুমাত্র পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। দেখেন, বাজেট কিন্তু এমন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে বাজেট আপনার মোটামুটি পড়াই লাগবে। আপনি যে কোনো পরীক্ষা দিতে যান না কেন, রিটেনের জন্য বা প্রিলির জন্য বাজেট এবং অর্থনৈতিক সমীক্ষা আপনাকে পড়াই লাগবে। ব্যাংক সিনিয়র অফিসার রিটেনের আমাদের একটা ব্যাচ চলছে, তবে আমরা সিনিয়র অফিসার রিটেনের জন্য ফোকাস কীভাবে প্রিপারেশন নেবেন সেটার উপর একটা কন্টেন্ট আমরা ভিডিও পাবলিশ করবো সামনেই। যাই হোক, দেখেন টাস্ক ফোর্স ধনীদের কাছ থেকে বেশি কর আদায় করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আমি অলরেডি কথা বলেছি যে আপনারা দেখেন যে আপনি ধরেন ফাইভ পার্সেন্ট ট্যাক্স দিচ্ছেন, বাংলাদেশের যে একদম বড় ধনী, সবচেয়ে এক নম্বর ধনী, সেও ফাইভ পার্সেন্ট দিচ্ছে। আবার যে ভিক্ষা করে রাস্তায় থাকে সেও ফাইভ পার্সেন্ট দিচ্ছে কোনো একটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে। এতে কিন্তু হচ্ছে আমাদের আপনার একটা সমতা হচ্ছে না। আবার ধরুন হচ্ছে ইনকাম ট্যাক্স যখন দিই, আমি যে লেভেলে দিচ্ছি, আবার যে হচ্ছে বাংলাদেশের একদম টপ মোস্ট রিচ পার্সন সে যদি সেমভাবে দেয় তাহলে সমতা হচ্ছে না। তাহলে এই ব্যাপারটা নিয়ে আসলে অনেকদিন ধরে আলোচনা হচ্ছে, এটা যদি এই গভর্নমেন্ট করে যেতে পারে সেটা অনেক বিশাল বড় একটা ব্যাপার হবে। আরেকটা হচ্ছে এখন আপনারা জানেন যে ব্যাংকে এক লাখ টাকার এক লাখ টাকা রাখলে হচ্ছে আপনার আপনার দেড়শো টাকা আপগ্রেড শুল্ক আছে। পাঁচ লাখ টাকা হইলে সম্ভবত, আমি ঠিক খেয়াল নাই, সম্ভবত তিনশো টাকার আশেপাশে। আর যদি হচ্ছে আপনার দশ লাখ টাকা টাচ করে আপনার অ্যাকাউন্টে, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে তিন হাজার টাকার মতো আপগ্রেড শুল্ক, এরকম একটা অ্যামাউন্ট আছে আর কি। সো এই যে এক লাখ টাকা, এটা আসলে বাড়ায় এখন তিন লাখ টাকার কথা হচ্ছে আর কি। এটা খুবই প্রয়োজন আছে। আমার মনে হয় পাঁচ লাখ টাকা পর্যন্ত এটা জিরো রাখা উচিত, কারণ আমি ইনকাম ট্যাক্স দেওয়ার পরে ভাই টাকাটা ব্যাংকে জমাচ্ছি, তো আমি তো এটার উপরে অলরেডি ট্যাক্স দিচ্ছি, আবার আপনি আবগারি শুল্ক কেন নেবেন আমার থেকে? বাংলাদেশের ট্যাক্স রেটটা অনেক হাই, এবং হাই এটা সমস্যা না, যদি আপনার ট্যাক্স রেটের সাথে হচ্ছে আপনার প্যারালালি যদি আমার যে নাগরিক সুবিধাগুলো পাওয়া উচিত ছিল সেগুলো আমাকে দিত তাইলেই হতো। যেমন ধরুন আমি যখন রাস্তায় বেরোচ্ছি, একটু বৃষ্টি হলে পানিতে ডুবে যাচ্ছি। আমরা একটু পরে রিভিউতে দেখবো যে ঢাকাতে গতকাল বৃষ্টির পানি জমে ইলেকট্রিফাইড হয়ে দুজন মারা গেছে। তাহলে আপনি হেঁটে যাচ্ছেন, আপনি মরে পড়ে থাকবেন, আপনি নালাতে হারায় যাবেন, আপনি রাস্তায় যাবেন অন্ধকারে, আপনার মোবাইল টোবাইল রেখে দিবে। তাহলে এই যে নাগরিক অসুবিধাগুলো, এটা কিন্তু আপনার বাড়ানোর দায়িত্ব রাষ্ট্রের। রাষ্ট্রকে আমি টাকা দিব, রাষ্ট্র আমাকে নিরাপত্তা দিবে বা সুবিধা দিবে। রাষ্ট্র সুবিধা দিবে না কিন্তু টাকা নিবে, এটা হবে না। যাক, দেখি আমরা জোয়ারের বাঁধে ধস, বিধ্বস্ত দুই সহস্রাধিক ঘর, সামনে ঈদ আসতেছে এবং হচ্ছে অনেকগুলো আপনার গরুও হারায়, মানে পানিতে ভেসে গেছে, খুবই কষ্ট লাগছে। যাই হোক, আমি জানি না তারা হচ্ছে কেমনে হচ্ছে সামনে আগাবে, হয়তো তাদের জন্য ভালো কিছু করুক আর কি।